আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা আল্লাহ দোয়া করিবেন, ওনারা আপনি এই দোয়া গান স্যার। আসলে ওনারা দেখি অনেক আবেগ কি আবেগে ওনারা কিছু হইবার হতো নয়ের মতো, বিশেষ করে হতানো দেখি দুই তিন এবছর নতুন করে আয়োজন করছি পূর্বে কয়েক বছর ধরে। আসলে মসজিদের ইমাম সাহেব বড় অবহেলিত। তো আমি আসলে এই বিশ থেকে পঁচিশ বছরের ঊর্ধ্বে দুইবার করি আরা দিই যারা মসজিদের লাগাতার ইমামতি করেন পুরা বাঁশখালী এবং পশ্চিম সাতকানিয়ার অংশ, এরা আরা টিয়ার প্যাকেট দিয়ে একটা সম্মাননা ক্রেস দিই। বিশ্বাস করুন, গত বছর মঞ্চ অনেক বড় বড় আলেম, শাইখুল হাদিস, মুহাদ্দিস, কিন্তু ইমামতি করে ক্ষতি ক্ষতি ধরে, কিন্তু এরা বেড়াই ধরে হাতি দিই হয়তো বাদে পঁয়ষট্টি বছর ইমামতির লাইফ তার আর হনিকিল্লা সম্মান ন একমাত্র অনেক দিন। তা আলহামদুলিল্লাহ, ইভেন কি I Saudi আরব আছিলাম গত রোজা, ফেসবুকে দেখিলাম যে কয়েকজন ইমাম সাহেব এই ক্রেস লইয়ে ঈদগাহ গিয়ে গই হয়তো আরো সম্মানিত করছে, তো বাদে আর কি দরকার। আলহামদুলিল্লাহ এই বছরই যার হারানায় তারার প্রতি আকৃষ্ট ইয়ান পনেরো বছর পর্যন্ত পুরো বাঁশখালী এবং সাতকানিয়ার পশ্চিম অংশ যারা লাগাতার ইমামতি করছে তারা আরো এবার ইনশাল্লাহ পূর্বের নিয়ে সম্মানিত করছে, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। এরপরের হতাকাল দেখি এই গত বছর গরিবের হতা যে হল হারান আরা ন পারি এই যৌতুকবিহীন বিয়া আরা আর আর মাহফিল বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আর পরম একদম প্রিয় ভাই চৌধুরী আব্দুল মান্নান ভাই এবং মেম্বার সিরাজ সাহেব, এরপরে আশিক সাহেব আশিক, এরপরে বিশেষ করে বিয়া বিয়ার বিষয়গুলো লইয়ে আমরা কথা হইতে পারিবেন আরিফ, আমরা বিয়াকে ছিলেন আরিফ তালুকদার, একদম নিরেট যদি হত হয় আরা হন পরিবার তো হন যৌতুক নলই ফেরত আবার আর তুলনা লইব যৌতুক লইব দিয়ান তৈতর। এরা যদি এলাকার মুরব্বীয়ন এবং চেয়ারম্যান মেম্বার যদি সার্টিফাই করে সম্পূর্ণ খরচ আরা বিয়ার করে একজন এক লক্ষ টাকা করে আর এক পরিবার হলো খরচ করতাম আর পাঁচশো যৌতুক বিহীন বিয়ে করে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর তারা ইমন দিকে শুধু খরচ আর এরা হানা ফিরা প্রতি পরিবারের একশো জন করে আর হানা হবে কি এই লেখার উদ্যোগ লই যদি ওনারা যদি এরকম যদি নিরেট গরিব কেউ যদি বিয়ে সাথে আয়োজন করতে চাই, আর যারার নাম হইলাম এবং আর পরিবারও আর ভাই বেড়াদর তাকে তেরালো যোগাযোগ করে, তো বিশেষ করে চৌধুরী মান্নান ভাই আর আরিফ তালুকদার এই দুজন যোগাযোগ দিলে বিশেষ করে আমরা ইয়ে গান সহযোগিতা গান পাইবেন। এরপরে মাহফিল এবং মেজবানের পর দিক দিয়ান যথারীতি দাওয়াত দিই আই দিয়ান জিয়াফত এবছর যদি আল্লাহ তালা করিবার তৌফিক দিই, আসলে তৌফিক কতটুকু হায়াত মত কতক্ষণ তো হইনে পারি, তো আল্লাহ তালা যদি তৌফিক দিয়ে জিয়াফত অনর হাসান বিয়নার দাওয়াত রইল। একজন ভাই হইল অনেক করতে লাগছেন আরেকটা ভাম বরণ আর কি যারা মনে করুন এবারের মধ্যে বাঁশখালী এবং সেম পশ্চিম সাতকানিয়া এই আন্দোলন যারা আহত হই তারা আর এক সম্মানিত করছেন ইনশাআল্লাহ। এই আন্দোলনে যারা আহত হই তারা আরো সম্মানিত করছেন। তো কথা আসলে দীর্ঘায়িত নবারার, আসলে এই আয়োজন আর একটু আগে করাইলাম না, মাঝখানে কিছুদিন একটু দেশের বাইরে থাকতো, যার কারণে পরামর্শ সবাই একটু আগে আসছি। আর কিছু বিয়ে শাদীর ব্যাপার আছে, কিন্তু যদি ওনারা নজারন ওনারা সহযোগিতা আয়োজন কেন হইব, যার কারণে একটু আগে ভাগে হইলাম। বিশেষ করে ওনারা কাছে আর অনুরোধ, কোনো যদি ভাইয়ের ব্যাপারে ইলিয়াসের ব্যাপারে যদি ভুল শুনুন আর বাসার যাবেন যারা গিয়ে আশা করি আমি তারা নিজের পরিবারের মতো সম্মান করছি, আর যাইয়ের ফুসাল নেবেন, কারণ ওনারা হাতে ভুল ধারণা থাকলে আর অসুবিধা। কারণ আবার ইয়া নইল দেখি আই যদি শহরে বন্দরে যেটাই মরিটা কেন আর লাস্ট এটা আইব, বিয়ন এটা হাতত লইব, ওনারা যদি ভুল ধারণা লইয়ের যেন আর লাস্ট হাতত নলে, ইয়ান ওনারা হাতে আর অনুরোধ, কোনো যদি অন্যায় কোনো কিছু যদি আত্মসুলভ দিয়ন ওনারা আর জানাবেন। আর আমি ব্যবসা করি লেনা দেনা আদার সময় চিন্তা করি প্রত্যেকের আছে, বড় হনো যদি অ্যাক্সিডেন্ট খারাপ কিছু কোনো ওনারা আল্লাহ হতা হবেন নাই। বিশেষ করে আর হতা না বাড়াই ওনারা তো দোয়া চাই। আর এই সমস্ত এগিন আর মুরব্বী আল্লাহ, বিশেষ করে আর মা বাপের ইসালি সব আল্লাহ করি, আর এই এলাকার যেটুকু মুরব্বী ইন্তেকাল করছি আল্লাহ দোয়া চাই। আর ওনারা বিশেষ করে ইন হনো আবার খানা পিনা টিয়া পয়সা কি হলো বিভিন্ন এলাকার মানুষ ওনারা মহব্বত করে আইসুন, প্রতি বছর আইয়ন, এবছরও আইসুন, এইভাবে বিয়ে মাহফিলে তো থাকিবেন ওনারা। আর আই একজন মানুষ হয়তো আই বিয়ে করে তো খুশি করিতে পারতাম, অনেকে গুরুত্ব ভুল টুল বুঝিবেন, আই ওনারা তাকে ভাগে ক্ষমা চাই, ওনারা ব্যাগ করে মাহফিলত থাকিবেন ইনশাআল্লাহ। থাকিবেন তো ইনশাআল্লাহ বিয়ন থাকিবেন। ওনারা হচ্ছে আই দাওয়াত রইল, আই হতে শেষ করি। আর হাফেজ নুর আলম শাহ হুজুরুল্লাহ বিয়ন দোয়া করিবেন, তিনি আর এক মুরব্বী হুজুরের সুস্থতার দোয়া করিবেন, হুজুর এখন মোনাজাত করে দিব। এরপরে আর আর এই ভাই যারা বিশেষ করে লোকজন আছেন ওনারা একটু পরে খাইবেন, যারা মুরব্বী আছে তারা বয়তে খানার ব্যবস্থা করে দিবেন, সহযোগিতা করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।